বন্ধুরা, আমি tabbu khan, আর আজ আমি এসেছি স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে। এখানে আকাশ নীল, পানি আরও নীল, আর প্রতিটা ঢেউ যেন বলে, আয়, হারিয়ে যা। চলো আমার সাথে এই দ্বীপের প্রেমে পড়ে যাই।
বন্ধুরা, আমি tabbu khan এসে পৌঁছেছি বাংলাদেশের স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন। এখানে নীল জল, নারকেল গাছ আর শান্তি যেন বাতাসে ভাসে।
এই জায়গাটা narikel jinjira. নাম যেমন মজার, দৃশ্য তেমনই অসাধারণ। ঢেউয়ের শব্দ আর নারকেল পাতার ছায়া যেন এক ঘোরের ভিতর নিয়ে যাচ্ছে।
এই প্রবাল পাথরের উপর হাঁটা মানে একদম প্রকৃতির গায়ে পা রাখা। সেন্ট মার্টিনের এই দিকটাই একদম আলাদা আর প্রাণবন্ত। আমি এখন পানির নিচে। এমন রঙিন মাছ আর প্রবাল দেখে মনে হচ্ছে আমি যেন একটা একুয়ারিয়ামের মধ্যে হারিয়ে গেছি।
এই জায়গাটা সেন্ট মার্টিনের সেরা রহস্য। একা একা সমুদ্রের শব্দ শুনে যেন মন ভরে যায়। প্রকৃতির সঙ্গে নিঃশব্দ কথোপকথন।
রাত্রির আকাশে এমন তারা আমি আগে কোনোদিন দেখিনি। সেন্ট মার্টিন যেন রাতেও আলো ছড়ায়, তবে সে আলো আসে তারাদের চোখ থেকে।
এই সূর্যাস্তের আলোর মধ্যে আমি রেখে যাচ্ছি আমার এক টুকরো মন। সেন্ট মার্টিন শুধুই দ্বীপ না, এটা ভালোবাসার একটা ঠিকানা।
এই সূর্যাস্তের মুহূর্তে আমি শুধু বলবো, সেন্ট মার্টিনে যা দেখলাম তা চোখে না, মনে রাখার মতো। একটা দ্বীপ, একটা অনুভব, একটা মায়া। আমি tabbu khan, আবার ফিরব নতুন গল্প নিয়ে। ততদিন ঢেউয়ের ডাকে সাড়া দিও।